আপনার মাথায় কি সব সময় খারাপ চিন্তা ঘুরছে? আজ আমি আপনাদের সামনে এমন একটি মোটিভেশন গল্প বলবো যা শুনলে আপনার চিন্তাধারা সব বদলে যাবে। এক গ্রামে রঞ্জিত নামে একজন কৃষক বাস করতেন। তিনি ছিলেন পরিশ্রমী, কিন্তু সব সময় তার মুখে দুশ্চিন্তার ছাপ থাকতো। কোনো কাজেই যেন তিনি শান্তি পেতেন না। রঞ্জিত ভাবতেন, আমাদের জীবনে কোনো সুখ নেই, আমি যাই করি আমার ভুল হয়ে যায়, আমার জীবনে কোনো উন্নতির কোনো সুযোগ নেই। এইভাবে রঞ্জিতের দিন কাটতে থাকলো। তার ফসল ভালো ফলন দিচ্ছিল না, কারণ রঞ্জিত কাজ করার সময় তার মন সব সময় নেগেটিভ চিন্তায় ভরা থাকতো। তার প্রতিবেশীরাও তাকে এড়িয়ে চলতো, কারণ সে সব সময় নিজের দুঃখের গল্প করত। একদিন গ্রামের একজন বুদ্ধিমান বৃদ্ধ হারাধন চাচা তার বাড়িতে এলেন। তিনি রঞ্জিতকে বললেন, তোমার চেহারা সব সময় এত হতাশ কেন? তুমি কি সুখী নও? রঞ্জিত তখন দীর্ঘ শ্বাস ফেলে বলল, সুখী কি আমি তা জানি না। আমার মনে সব সময় নেগেটিভ চিন্তা আসে, আমার জীবনটা একেবারে বৃথা। বৃদ্ধ তার কথাগুলো শুনে হেসে বললেন, তাহলে তো সমস্যার মূলে পৌঁছে গেছি। তোমার জীবন বৃথা নয়, তোমার চিন্তাগুলো তোমাকে এমন মনে করতে বাধ্য করছে। রঞ্জিত তখন অবাক হয়ে জিজ্ঞাসা করলো বৃদ্ধকে, আমি কি করে আমার চিন্তাগুলোকে বদলাতে পারি? বৃদ্ধ একটি রঞ্জিতকে গল্প বললেন, এক সময় এক বালক বনে হাঁটতে গিয়ে দুটি কুকুর দেখতে পেল। একটি কুকুর ছিল শান্ত ও আনন্দে ভরা, আর অন্যটি ছিল সবসময় রাগী ও আক্রমণকারী। বালকটি বুঝতে পারল না কেন এই দুটি কুকুরের আচরণ এত আলাদা। সে তার বাবার কাছে গিয়ে এই প্রশ্ন করলো। বাবা বললেন, এই দুটো কুকুর তোমার মনের মধ্যে আছে। একটিকে আমরা ভালো চিন্তার কুকুর বলি আর অন্যটিকে খারাপ চিন্তার কুকুর বলি। বালক তখন আবার জিজ্ঞাসা করলো, তাহলে কোন কুকুর বেঁচে থাকবে? বাবা উত্তর দিলেন, যেটিকে তুমি বেশি খাওয়াবে। যদি তুমি ভালো চিন্তার কুকুরটিকে খাওয়াও তাহলে ভালো দিকে তোমাকে নিয়ে যাবে, আর যদি তুমি খারাপ চিন্তার কুকুরটিকে খাও তাহলে তোমাকে খারাপের দিকে নিয়ে যাবে। গল্পটি শুনে রঞ্জিত ভাবলো, তার মনেও তো দুই ধরনের চিন্তা কাজ করে। তখন তিনি বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, আমি কিভাবে ভালো চিন্তার কুকুরটিকে শক্তিশালী করে তুলতে পারবো? বৃদ্ধ তখন সেই যুবককে বলল, তোমাকে প্রতিদিন সকালে নিজেকে ভালো কিছু বলতে হবে, যেমন আমি সক্ষম, আমি সফল হব, আমি প্রতিদিন নতুন কিছু শিখছি। এছাড়া তুমি এমন কাজ করবে যা তোমার মনকে শান্তি দেবে, যেমন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা, ভালো বই পড়া কিংবা অন্যকে সাহায্য করা। এইসব কথাগুলো শুনে রঞ্জিত বৃদ্ধের পরামর্শ মেনে চলতে শুরু করলো। প্রথমে তার মন অতটা বদলায়নি, কিন্তু সে ধীরে ধীরে ভালো কিছু চিন্তা করতে অভ্যাস করলো। সে মনোযোগ দিয়ে কাজ শুরু করলো, তার ফসল ভালো হতে লাগলো। প্রতিবেশীরাও তাকে সম্মান করতে শুরু করলো, কারণ সে এখনো ইতিবাচক কথা বলতো এবং অন্যকে অনুপ্রাণিত করত। আমাদের মনের মধ্যে ভালো আর খারাপ চিন্তার যুদ্ধ চলতে থাকে, সেটিকে আমরা বেশি গুরুত্ব দেব সেটি আমাদের জীবনকে প্রভাবিত করবে। তাই সবসময় ভালো চিন্তা করুন, নিজের মনকে ইতিবাচক কথায় ভরিয়ে তুলুন। জীবন একটা বাগানের মতো, তুমি যদি বাগানে সুন্দর ফুলের গাছ লাগাও তা তোমাকে আনন্দ দেবে, কিন্তু যদি কাটা গাছ আর আগাছা বাড়াতে দাও তা তোমার জীবনকে কষ্ট করবে। খারাপ চিন্তাগুলো কাটা গাছের মতো আর ভালো চিন্তাগুলো ফুলের মতো। এখন সিদ্ধান্ত তোমার হাতে, কেমন বাগান তুমি তৈরি করবে। তাই খারাপ চিন্তা দূর করে ভালো চিন্তা করা আমাদেরকে জরুরি।